প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আপনি সবার আগে আমার ভিডিওটি দেখতে পারেন। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ মূলত যেই বিষয়টি নিয়ে এসেছি, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার কাছে কমেন্ট করে এবং আমার হোয়াটসঅ্যাপে নক করে জানিয়েছেন যে আপনাদের নকশা নাকি কাজ করে না, আপনাদের মন্ত্র নাকি কাজ করে না, তো সেই ভাই এবং সেই বোনদেরকে বলছি আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণরূপে দেখতে হবে। যদি দেখেন আপনি, তাহলে এই নকশা লিখলে কাজ কেন হয় না তা জানতে পারবেন অবশ্যই, এবং মন্ত্র কেন পড়লে আপনার কাজ হয় না সে বিষয়ে আপনি আজ পুরো সম্পূর্ণ ডিটেলস জেনে যাবেন। তো সেজন্য আজকে এই ভিডিওটি আপনাকে কন্টিনিউ করতে হবে। তো আমি বলে দিচ্ছি, আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু আপনি কিছুই বুঝবেন না। তো আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো সেজন্য আপনাকে এই ভিডিওটি অবশ্যই ভালো করে দেখতে হবে এবং কথাগুলো আমার মনোযোগ সহকারে শুনতে হবে। তো আমি প্রথমেই বলে দিচ্ছি, যেই ভাইটি বলেছে আমাকে যে তার নাকি কোনো নকশা লিখলে কাজ হয় না, তো সেই কথাটি আমি এক কথায় বলে দিচ্ছি যে ভাই, আপনি এই কবিরাজি কতদিন ধরে করছেন বা আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন তাহলেও আপনি এই কাজটি করতে পারবেন। আমি বলে দিচ্ছি আপনাকে নিয়ম কারণ, আপনাকে সর্বপ্রথম 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। তারপরে আপনাকে যেই কলম দিয়ে আপনি নকশাটি অঙ্কন করতে চাচ্ছেন বা নকশা আপনি লিখবেন, সেই নকশা লেখার আগে আপনাকে কলমটি জাগিয়ে নিতে হবে, অর্থাৎ মন্ত্র পড়ে আপনাকে কলম জাগিয়ে নিতে হবে। তো আমি বলে দেই, আমার ডিসক্রিপশন বক্সে কলম জাগানো মন্ত্র আমি লিঙ্ক দিয়ে দিব এবং আই বাটনেও আপনাদের লিঙ্ক দিয়ে দিব। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের বলে দিচ্ছি যে কলম জাগাইয়া তারপরে আপনি যদি লিখেন কোনো নকশা, তাহলে 100 থেকে 1000% গ্যারান্টি দিচ্ছি আমি যে আপনাদের কাজ অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন।
তো আমি বলে দিচ্ছি যে যেই ভাই এবং যেই বোন আমাকে বলেছে যে আপনাদের মন্ত্র কাজ করে না, তো সেই ভাই এবং সেই বোনদেরকে বলছি যে আপনাকে সর্বপ্রথম আগে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনাকে মন্ত্র জপ করে সিদ্ধি করে নিতে হবে। আর যদি আপনি নিজে না পারেন তাহলে আপনাকে গুরুর নিকট যেতে হবে। গুরুর নিকট গিয়ে আপনাকে সেই মন্ত্রগুলো সিদ্ধি করে আপনাদের তারপরে কাজগুলো করতে হবে। এছাড়া আপনি যদি হাজারো হাজারো করেন কাজ তাহলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন না। অর্থাৎ সোজা কথা এক, যে আপনি যখন স্কুলে যাবেন, স্কুলে লেখাপড়া যদি আপনি সঠিকভাবে করেন তাহলেই কিন্তু আপনি রেজাল্ট ভালো করবেন। আর যদি আপনি সঠিকভাবে না করেন তাহলে কিন্তু আপনি রেজাল্ট ভালো করবেন না। তো সেজন্যই আপনাকে বলে দিচ্ছি, নকশা অথবা তন্ত্র মন্ত্র যদি আপনি কাজ করতে চান তাহলে অবশ্যই সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে আপনাকে মেনে চলে তারপরে কাজ করতে হবে। আর কাজ করলে আপনি কাজের সফলতা অবশ্যই অর্জন করবেন, সফল, এতে কোনো ভুল নাই। তো আপনারা কবিরাজদের কাছে গিয়ে যাতে ধোকায় না পড়েন, যার কারণে আমি আপনাদের সমস্ত ডিটেলস খুলে বলে দেই, যার কারণে আপনি চাইলে আপনি নিজেই এই সমস্ত কাজ ঘরে বসে করতে পারবেন এবং আপনি শিখতে পারবেন যে কবিরাজরা কিভাবে এ ধরনের কাজ করে, কী ধরনের এভাবে কাজ করে মানুষদের কিভাবে ঠকায়। যদি আপনি কোনো কবিরাজের কাছে গিয়ে দেখেন যে কবিরাজ আপনার কাছে বা আপনাকে দেখেই বলে যে হ্যাঁ আমি কাজ করে দিতে পারবো, তাহলে আপনি বুঝবেন যে না, তার ভিতরে কোনো ভেজাল আছে। কারণ হচ্ছে কবিরাজ যারা কবিরাজি করে, যারা তান্ত্রিকগিরি করে, তারা আগে আপনার সমস্ত সব কিছু বায়োডাটা খুলে দেখবে, সে নিজেই দেখবে এবং নিজে বুঝতে পারবে। তারপরে আপনাকে বলবে যে, অনেক ভেবেচিন্তে বলবে যে হ্যাঁ আমি অবশ্যই আপনার এই কাজগুলো করে দিতে পারবো, কিন্তু আমার কিছু নিয়মকানুন এবং শর্ত আছে। তো সেই শর্তগুলো যদি আপনি মেনে চলতে পারেন বা আপনি তার কাছ থেকে যদি তদবির নেন তাহলেই কিন্তু আপনার কাজটি আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ হচ্ছে বর্তমানে কিন্তু সবই তান্ত্রিক, সবই কবিরাজ, আসলে অনেক ভুয়া এবং অনেক বানোয়াট। এগুলো কাজ অনেকেই করতে জানে না এবং সঠিক পদ্ধতিতে করতে জানে না। শুধু মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্যই এরা একটা ব্যবসার ফাঁদ খুলে রেখেছে।
তাই বলছি ভাই, আপনি আগে আমাদের বা আপনি যেখানেই দেখেন না কেন দেখে আগে নিজেই শিখে নেবেন কিছুটা, নিজেই কিছু বুঝবেন, নিজেই কিছু আইডিয়া করে নেবেন। তাহলে আপনি কখনোই কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক, কোনো হেকিমের কাছ থেকে আপনি ধোকা খাওয়ার সম্ভাবনা থাকবে না বা কোনো আশঙ্কা থাকবে না। আপনাকে আমি ডিটেলস খুব ভালোভাবে সুন্দরভাবে বুঝিয়ে বলে দিচ্ছি। তারপরেও যদি কারো কোনো বুঝতে কোনো সমস্যা হয় বা কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনার কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান বিষয়। তো আজ এ পর্যন্ত।
প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনার কোন অংশটি খুব ভালো লেগেছে তা কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্ট।